আপনারা কখনো ভেবে দেখেছেন শিব মন্দিরে শিবলিঙ্গের পূজা কেন করা হয়? ভগবানের মূর্তিতে কেন জল ঢালা হয় না? আর ওনাকে লিঙ্গরূপে কেন পূজা করা হয়? অবাক করার কথা হলো, 33 কোটি দেবদেবতার মধ্যে ভগবান শিবের মন্দির একমাত্র এমন একটি মন্দির যেখানে তার মূর্তিতে নয়, বরং লিঙ্গে পূজা করা হয়, যেখানে অন্য সমস্ত দেবদেবতার মূর্তিতেই পূজা করা হয়। একবার মহর্ষি ভৃগু ভগবান শঙ্করের সাথে দেখা করতে কৈলাস পর্বতে যান। তিনি শিবের ঘরের দরজা খটখট করতে থাকেন, কিন্তু কেউ কোনো উত্তর দেয় না। এর কারণ ছিল এটা, মহাদেব এবং দেবী পার্বতী তখন সম্ভোগে ব্যস্ত ছিলেন, আর এই কারণে দরজা খুলতে পারেন না তারা। বাবা ভৃগুর অস্থিরতা বাড়তে থাকে আর তিনি দরজাকে জোরে জোরে ধাক্কা দিতে থাকেন, কিন্তু সময় পার হয়ে যায়, ভগবান মহাদেব দরজা খোলেন না। অনেক সময় অতিবাহিত হওয়ার পর বাবা মহাদেব যখন দরজা খোলেন, তখন বাবা ভৃগুর এই কথায় ক্রোধ চলে আসে যে দেবাদিদেব মহাদেব ওনার মতন একজন মহান ঋষিকে প্রাধান্য দেওয়ার পরিবর্তে সম্ভোগকে প্রাধান্য দিয়েছেন। আর তখন তিনি মহাদেবকে অভিশাপ দেন, আজকের পর থেকে কেউ আর শিবকে আসল রূপে পূজা করবে না, ওনাকে সব সময় লিঙ্গ রূপেই পূজা করা হবে। এছাড়া লিঙ্গ মহাপুরাণ অনুসারে একদিন ভগবান বিষ্ণু আর ভগবান ব্রহ্মার মধ্যে শ্রেষ্ঠতার বিবাদ হয়ে যায়। যখন তাদের বিবাদ অনেক অধিক বেড়ে যায়, তখন অগ্নিতে জ্বলা লিঙ্গ তাদের সামনে প্রকট হয়। কিন্তু ভগবান ব্রহ্মা আর ভগবান বিষ্ণু এই লিঙ্গের রহস্য বুঝতে পারেন না, আর তখন তারা এই লিঙ্গের রহস্য উদ্ধার করার জন্য কোটি কোটি বছর পর্যন্ত তপস্যা করেন, কিন্তু এর পরেও তারা কোনো সমাধান বের করতে পারেন না। নিরাশ হয়ে দুই দেবতাই আবার সেই স্থানে আসেন যেখানে লিঙ্গটি প্রকট হয়েছিল। ওখানে এসে তারা ওম ধ্বনি শুনতে পান, আর সেই ধ্বনি শুনে তারা বুঝতে পারেন এটা অনেক বড় শক্তি। এবং এবার তারা দুজনে সেই ওম ধ্বনির আরাধনা করতে থাকেন। ভগবান ব্রহ্মা আর ভগবান বিষ্ণুর আরাধনায় তুষ্ট হয়ে ওই লিঙ্গ থেকে ভগবান শিব প্রকট হন এবং তাদের সদ্বুদ্ধির বরদান দেন। দেবতাদের বরদান দিয়ে ভগবান শিব চলে যান আর এক লিঙ্গ রূপে স্থাপিত হয়ে যান। আর তখন থেকেই লিঙ্গ পূজার শুরু হয়।